সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ এর আজকে পর্ব ৮৪ পাঠ করছি। বৃন্দাবনে আসিয়া তিনি লালাবাবুর কুঞ্জে অতিথি হইলেন। বৃন্দাবনে তাহার মন টিকিল না। ১২ই আগস্ট এক পত্রে তিনি লিখিতেছেন, শহরে মন কুঞ্চিত হইয়া আছে। শুনিয়াছি রাধাকুণ্ডাদি স্থান মনোরম। সত্যই শ্রীবৃন্দাবন অপেক্ষা নন্দীগ্রাম, বর্ষনা, গোকুল, রাধাকুণ্ডাদি স্থান মনোরম। পল্লীবাসীরা সরল, উদার, পল্লীশ্রী মনোরম। শ্যামল প্রান্তরে পরিপুষ্ট মসৃণ দেহ ধেনুগণের নির্ভয় বিচরণ শ্রীকৃষ্ণ লীলার কথা স্মরণ করাইয়া দেয়। রাধাকুণ্ডে আসিয়া স্বামীজির এক অপূর্ব অভিজ্ঞতা হইল। একদিন পরিধানের একমাত্র সম্বল কৌপিনখানি ধৌত করিয়া তীর প্রান্তে রৌদ্রে শুকাইতে দিয়া স্বামীজি স্নান করিতে পবিত্র সলিলা রাধাকুণ্ডে অবতরণ করিলেন। স্নানের পর স্বামীজি চাহিয়া দেখেন কৌপিনখানি নাই। বিস্মিত স্বামীজি দেখিতে পাইলেন এক বানর কৌপিনখানি লইয়া তীর স্থিত এক বৃক্ষ শাখায় বসিয়া আছে। সলিল মধ্যে দাঁড়াইয়া তিনি উক্ত বানরকে অনেক অনুনয় করিলেন, কিন্তু বানর মুখভঙ্গি করিয়া তাহাকে ব্যঙ্গ করিল মাত্র, কৌপিন ফিরাইয়া দিল না। সম্পূর্ণ নগ্নাবস্থায় তিনি কিরূপে পরিভ্রমণ করিবেন ভাবিয়া বালকের ন্যায় ব্যাকুল হইয়া উঠিলেন। ইহা কি শ্রী শ্রী রাধারানীর ইচ্ছা? তাহার ব্যথিত হৃদয়ে অভিমান জাগিয়া উঠিল। সলিল হইতে উত্থিত হইয়া স্বামীজি নিবিড় অরণ্য মধ্যে প্রবেশ করিলেন। মনে মনে সংকল্প করিলেন, যতক্ষণ না পরিদেহ বস্ত্র পাইবেন ততক্ষণ অরণ্য মধ্যে প্রায়োপবেশন করিয়া রহিবেন। এমন সময় তিনি দূর হইতে আহুত হইয়া পশ্চাৎ দিকে চাহিয়া দেখেন এক ব্যক্তি দ্রুতপদে তাহাকে লক্ষ্য করিয়া আগমন করিতেছেন। স্বামীজি তাহার প্রতি ভ্রুক্ষেপ না করিয়া আপন মনে চলিতে লাগিলেন। ক্ষণকাল মধ্যেই তিনি ছুটিয়া আসিয়া স্বামীজির সম্মুখে দণ্ডায়মান হইলেন। তিনি বিস্ময় চাহিয়া দেখেন নবাগতের হস্তে কিছু খাদ্যদ্রব্য ও একখানি নূতন গৈরিক বসন। তাহার অনুরোধে মন্ত্রমুগ্ধবৎ স্বামীজি উক্ত উপহার দ্রব্যগুলি গ্রহণ করিবা মাত্র তিনি ঘন বনান্তরালে অদৃশ্য হইলেন। সম্ভবত ওই ব্যক্তি স্বামীজির দুর্দশা দূর হইতে লক্ষ্য করিয়াছিলেন। যা হোক, বস্ত্র পরিধান করিয়া তিনি রাধাকুণ্ডে ফিরিয়া আসিলেন। তাহার অপহৃত কৌপিনখানি পুনরায় যথাস্থানে সন্নিবেশিত দেখিয়া তিনি বিস্মিত হইলেন। এই ঘটনার সমস্ত যুক্তি বিচার ছাপাইয়া একটা দিব্য প্রেমানন্দে তাহার হৃদয়ে ভরিয়া উঠিল। তন্ময় চিত্তে তিনি রাধাকুণ্ড তীরে কৃষ্ণগুণগানে রত হইলেন।